Hello viewer, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি একজন সরকারি চাকরিজীবী? আপনি কি ই পাসপোর্ট করতে কী কী প্রয়োজন তা জানতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন একজন সরকারি চাকরিজীবী যদি ই পাসপোর্ট করতে চায় সেক্ষেত্রে তাকে কি কি করতে হবে। একজন সরকারি চাকরিজীবী যখন ই পাসপোর্ট করবে, সর্বপ্রথম তাকে এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। এই এনওসি সে তার যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সংগ্রহ করবে। এনওসি কিভাবে আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে পূরণ করবেন এ সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা প্রয়োজনে এনওসি পূরণ সংক্রান্ত ভিডিওটি দেখে নিতে পারবেন। যথাযথ কর্তৃপক্ষ আপনাকে এনওসি দেওয়ার পরে দ্বিতীয় কাজ হিসাবে আপনাকে ই পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করতে হবে। ই পাসপোর্টের জন্য আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন এ সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, প্রয়োজনে আপনারা এই ভিডিওটি দেখে নিতে পারেন। ই পাসপোর্টের জন্য আবেদন করা হলে আপনারা তৃতীয় কাজ হিসাবে ব্যাংকে ই পাসপোর্টের জন্য নির্ধারিত ফি জমা দিতে হবে। আপনি যদি আটচল্লিশ পেজের পাঁচ বছরের জন্য ই পাসপোর্ট করতে চান সেক্ষেত্রে আপনাকে ব্যাংকে জমা দিতে হবে চার হাজার পঁচিশ টাকা। আপনি যদি আটচল্লিশ পেজের দশ বছরের জন্য ই পাসপোর্ট করতে চান সেক্ষেত্রে আপনাকে ব্যাংকে জমা দিতে হবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। ব্যাংকে নির্ধারিত টাকা জমাদানের পরে আপনি আপনার এনআইডি অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড, আপনার এনওসি, ব্যাংকে টাকা জমা দেওয়ার রসিদ, অনলাইনে আবেদনের সারাংশ, আবেদনের পরে অনলাইনের আবেদন কপি, এসব ডকুমেন্ট সংগ্রহ করে আপনাকে হাজির হতে হবে আপনার নিকটস্থ পাসপোর্ট অফিসে এবং হাজির হয়ে আপনাকে আপনার ই পাসপোর্টটি করে নিতে হবে। ই পাসপোর্ট সংক্রান্ত যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্টের মাধ্যমে করতে পারেন। ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।